আজকে আমরা শিমুল বাগান ঘুরছি। শিমুল বাগান ঘোরার পরে চিন্তা করলাম যে শিমুল বাগান থেকে tanguar haor যাব। তো গুগল আমাদেরকে ডিরেকশন দিছে অনলি বাইশ কিলোমিটার। বিশ্বাস করেন ভাই, এমন বাইশ কিলোমিটার আমি আমার লাইফে কোনোদিন দেখি নাই। এই যে দেখেন আমরা কোথায়, দেখুন কোন রাস্তা দিয়ে আমরা ঘুরতেছি। এত সুন্দর গ্রাম আমি আমার লাইফে কখনোই দেখি নাই। যদি কেউ গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান, আয় হায় কই যাবো।
গ্রামের নিচে নাম নিচে রাস্তা এখানে শেষ।
আল্লাহ, গুগল আমাদেরকে ডিরেকশন দিছে। দেখুন এই যে এখান দিয়ে আমরা tanguar haor যাচ্ছি।
তখন তখন
থাক সোনামণি, তুমি এখানেই থাকো। বন্ধুরে, আমার লাইফ শেষ। এই হচ্ছে tanguar haoরের রাস্তা। মানে এই যে শিমুল বাগান থেকে tanguar haor যাচ্ছি আমরা এই রাস্তাগুলা দিয়া।
উপর ডাইনে উঠে এর তো ব্লক।
এই যে
এ রাজু, রাস্তার মাঝখানে বাড়ি করছে, এই জন্য তো রাস্তা বন্ধ, নিচে নামে উঠে
হ্যাঁ, সত্যি যারা সুন্দর গ্রাম দেখতে চান, যারা দুর্লভ কোনো গ্রামের সুন্দর অভিজ্ঞতা পাইতে চান, তাহলে আমি তাদেরকে বলবো যে শিমুল বাগান থেকে tanguar haoরের জন্য এই পাশের যে গ্রামগুলা, এগুলা ঘুরে ঘুরে দেখার জন্য।
গুগল ম্যাপ অবশ্যই
আর অবশ্যই গুগল ম্যাপকে আপনারা ফলো করবেন।
যেভাবে বলে সেভাবে যেতে হবে,
যেভাবে বলবে গুগল ম্যাপ আপনাদেরকে যেভাবে বলবে এভাবে যাবেন, তাহলে রিয়েল অ্যাডভেঞ্চারটা পাবেন।
তাহলে রিয়েল অ্যাডভেঞ্চারটা পাবে।
বাইরে ভাই, গুগল বাবা আজকে এমন এমন ডিরেকশন দিছে ভাই। গায়েস, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এই যে আমরা এই গ্রামের নাম ঠিকানা কিছুই জানি না, তবে আমরা এটা জানি যে এখান থেকে tanguar haor আরও দশ কিলোমিটার রাস্তা। যদিও আসলে আমরা আজকে আর কোনো কিছু আর আমরা আসলে আজকে tanguar haoরের আর কিছুই দেখতে পারবো না, কারণ গুগল বাবা আমাদেরকে এমন ডিরেকশন দিছে যেই ডিরেকশনে মানুষ পর্যন্ত হেঁটে যাইতে পারবো না।
শর্টকাট তো রাস্তা
ও হো হো দোস্ত ফরহাদ আসোস? ও রে ও মা,
ও
আমার পাচা টাচা যা আছে সব শেষ। সত্যি আজকের এই অভিজ্ঞতাটা আমার মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো রাইডার আজ পর্যন্ত কোনোদিন নিতে পারে নাই। এই হচ্ছে রাস্তা। আয় হায়, সামনে আবার কি?
রাস্তাটা জায়গা রাখছে একটু যাওয়ার জন্য।
এই যে thank you so much.
একদম রাস্তার মধ্যে গাড়ি
আল্লাহ, সত্যি এই গ্রামের এই গ্রামের কি নাম আমরা নিজেরাও জানি না, শুধু এটাই জানি যে এটা সুনামগঞ্জের একটা গ্রাম। আর সত্যি এই গ্রামের মানুষগুলো অসাধারণ, কারণ তারা তাদের নিজেদের কাজকে অনেক অনেক তারা তাদের নিজেদের কাজকে অনেক স্বাচ্ছন্দ্যবোধভাবে করে। আর আমার দেখা, আমার এই জীবনে দেখা যত গ্রাম আমি ভ্রমণ করছি, আসলে সুনামগঞ্জের গহীনে তাহিরপুর এলাকার যে গ্রামগুলা, এগুলোর থেকে সুন্দর মনে হয় না বাংলাদেশের মধ্যে আর কোনো গ্রাম থাকতে পারে। দুর্লভ রাস্তা, আর রাস্তার মধ্যে হচ্ছে তাদের ধান ধান মারানোর জায়গা। আসলে তারা এখান ছাড়া আর কোথাও ধান মারাইতে পারে না, মানে রাস্তাই হচ্ছে তাদের উঠান।
রাস্তার মধ্যে গাড়ি
এই যে ওনা ওদের ওদের
মানে হ্যাঁ জায়গায় কিছু করার নাই। আর নিচে
রাস্তার মধ্যে
ওরা কিছু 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 জায়গা আছে যে আপনার রাস্তার উপর দিয়েই বাড়ি।
বাড়িতে তো পানি উঠে না,
আসলে তাদের সেরকম কোনো জায়গা নেই যে তারা কিভাবে
এই না হালকা একটু জায়গা
কিভাবে ধান মারানোর মতো কোনো।
আছে।
ওফ, এটা টাঙ্গুয়ার হাওর সিজনে তোমরা এই বোট দিয়ে ঘুরতে পারবা মামা, তোমা তোমাদের জন্য।
তুমি একটু সাবধানে চালাও।
নিচে দিয়েছিল আমরা নিচে।